টপিক বিশ্বে প্রথম পুরুষ। বিশ্বে মাউন্ট এভারেস্ট আরোহণকারী প্রথম পুরুষ হলেন শেরপা তেনজিং নোরগে ও এডমান্ড হিলারি, উনতিরিশে মে উনিশশো তিপ্পান্ন সালে। বিশ্বে উত্তর মেরু বিজয়ী প্রথম পুরুষ হলেন ফ্রেডরিক কুক, তিনি হচ্ছে উনিশশো আট সালে, এবং রবার্ট এডউইন পিয়েরি, তিনি উনিশশো নয় সালে বিজয়ী হয়েছিলেন। দক্ষিণ মেরু বিজয়ী হলেন রোয়াল্ড অ্যামুন্ডসেন, রোয়াল্ড অ্যামুন্ডসেন, তিনি নরওয়ে থেকে। বিশ্বে প্রথম আমেরিকার রাষ্ট্রপতি যিনি পুরুষ ছিলেন তিনি জর্জ ওয়াশিংটন, সরি আমেরিকার রাষ্ট্রপতি জর্জ ওয়াশিংটন। বিশ্বে প্রথম গ্রেট ব্রিটেনের প্রধানমন্ত্রী রবার্ট ওয়ালপোল। রাষ্ট্রসংঘের সেক্রেটারি জেনারেল ট্রিভলি লি, ট্রিভলি ট্রিগভি লি ট্রিগভি লি ট্রিগভি লি, তিনি নরওয়ে থেকে। রাষ্ট্রসংঘের সেক্রেটারি জেনারেল হলেন ট্রিগভি লি, নরওয়ে থেকে। বিশ্বে প্রথম পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ। বিশ্বে প্রথম চীনে ভ্রমণকারী ইউরোপিয়ান মার্কো পোলো, যিনি ইতালি থেকে। বিশ্বে প্রথম এরোপ্লেন উড়িয়েছিলেন রাইট ভ্রাতৃদ্বয়, যারা আমেরিকা থেকে। জলপথে বিশ্ব ভ্রমণকারী বা জলপথে বিশ্ব পরিভ্রমণকারী বিশ্বের প্রথম পুরুষ হলেন ফার্দিনান্দ ম্যাগেলান, যিনি পর্তুগাল থেকে। বিশ্বে প্রথম চীন প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি পুরুষ সান ইয়াতসেন। বিশ্বে প্রথম চাঁদে পদার্পণকারী পুরুষ নীল আর্মস্ট্রং, যিনি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, একুশে জুলাই উনিশশো উনসত্তর সাল। বিশ্বে প্রথম পুরুষ মহাকাশচারী হলেন ইউরি গ্যাগারিন, তিনি সোভিয়েত রাশিয়া থেকে। বিশ্বে প্রথম ভারতীয় ভূখণ্ড আক্রমণকারী ইউরোপিয়ান পুরুষ হলেন আলেকজান্ডার the great, তিনি গ্রিস থেকে। বিশ্বে প্রথম মহাকাশ পর্যটক পুরুষ হলেন ডেনিস টিটো, ডেনিস টিটো, আমেরিকা থেকে। Thank you so much.